এলে বাপের সম্পত্তি ভাগ কর।
ঠিক আছে, রাত্রি আমার কাছে থাকবে আর দিনের বেলা তোর কাছে।
ও তোর তাহলে এই প্ল্যান? আমার নামও নাটু মল্লিক, আমারও সেই গাঁটে গাঁটে বুদ্ধি। দেখ এবার আমি কি করি। ঠিক আছে তাহলে তোর কাছে রাত্রি থাকবে আর আমার কাছে দিনই থাকবে, ঠিক আছে তো?
কম্বলটা তো তুমি দিয়ে দিলে, রাতে কি গায়ে দেবে? ঠান্ডাতে তোমার পোঁত জমে যাবে।
এ তোর বেশি বকতে পারিনি, চুপচাপ ঘরে চ।
তুমি ঠিক করেছো রাত্রে কম্বলটা নিয়ে, আজ ঘুমটা খুব ভালোই হবে। চলো ঘরে চলো।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য তো রাত্রি লোয়া। চলো।
একদিন পর।
বেলা আটটা বেজে গেল, এখনো কম্বল দিয়ে যায়নি। দাঁড়া তোরা হচ্ছে। এ ভাই এ ফাঁকাই বেরো।
এ বাড়িতে কুত্তার মতন চেল্লাচ্ছিস কেন তুই?
এ কটা বাজে দেখেছিস? এখনো তুই কম্বল দিয়ে যাসনি? যা শিগগির যা, কম্বলটাকে নিয়ে আয়, আমি বাড়ি নিয়ে যাবো।
দাঁড়া, আমি গিয়ে এসতেছি। এলে ধর, আর শোন, সন্ধ্যে ছটার ভেতরে কম্বল বাড়িতে যাবি, ঠিক আছে?
এ কম্বলটা তো কালো হলো কি করে? না নিশ্চয়ই কাল রাত্রে তুই পেয়ে দিলি। এখনো কেমন গুগু গন্ধ বেরোচ্ছে, লজ্জা লাগে না তোর?
তোর এসব ডায়লগ অন্য জায়গায় মারবি, তোর কাছে যখন কম্বল থাকবে তোর যা ইচ্ছা তাই করে নিবি। যা এখন।
যে কথাটা বলেছিস সে কথাটা মনে রেখে দিস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই যা এখন।
পরের দিন সন্ধ্যায়।
বড় ভাই, এ বড় ভাই, এলে তোর কম্বল লে যা।
কি রে, কম্বল নিয়েছিস?
হ্যাঁ লিয়েছি, এলে তোর কম্বল ধর, শীতে তোর ভালো গরম ধরবে।
এ কম্বলটা তো ভিজে কেনটা?
কাল যদি কম্বলে পেয়ে দিলি না, তাই কম্বলটা কালো হয়েছিল, তাই আমি কেচে দিছি। তুই কম্বলে যা করবি কর, কাল সকালে ফের আমি কেচে দেবো।
ও তার মানে তোর মাথায় এই প্ল্যান? শালা তুই রোজ সন্ধ্যাবেলা কম্বলটা ধুয়ে দিয়ে যাবি আর আমি ভিজে কম্বল গায়ে দেবো এই ঠান্ডায়?
কেন? কালকে তো তুই বললি যে তোর কাছে কম্বলটা থাকলি তুই যা খুশি তাই করবি। লে এবার গায়ে দে। আমার নাম সেই নাটু মল্লিক, বুঝলি তো?
কি তার মানে আমি ভিজে কম্বল গায়ে দেবো? হ্যাঁ
হ্যাঁ না, হ্যাঁ।
তবে রে।
The end.